নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি শীতকালের একটা স্পেশাল রেসিপি নিয়ে। বাঙালির শীতকালের একটা স্পেশাল রেসিপি হলো কড়াইশুঁটির কচুরি, যেটা ছাড়া শীতকাল অসমাপ্ত। আর সঙ্গে যদি থাকে চিকেন কষা বা আলুর দম, তাহলে তো আর কোনো কথাই হবে না। আমাদের মধ্যে অনেকের ধারণা কড়াইশুঁটির কচুরি বেলতে গিয়ে ফেটে যায়, আর এটা যাতে ফেটে না যায় সেই টিপস আর ট্রিক্স আমি তোমাদের সাথে শেয়ার করব। আর কড়াইশুঁটির পুরটা যাতে খুব সুস্বাদু হয় সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিভাবে সুস্বাদু করা যায়। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। তাহলে দেখে নেওয়া যাক। আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। দেখো কতটা খাস্তা হয়েছে কচুরিগুলো। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এর জন্য পাঁচশো গ্রাম ময়দা আর আটা আমি মিক্সড করে নিয়েছি। তোমরা চাইলে পুরোটাই ময়দাই করতে পারো। আর দিয়ে দিচ্ছি একটু সঙ্গে স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো দু থেকে তিন চামচ মতন রিফাইন অয়েল। তারপরে লবণ আর রিফাইন অয়েলটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পুরোটা খুব ভালো করে এটা ময়নটাকে আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না হাতের মধ্যে এরকম একটা মুঠো আসছে, মুঠো হয়ে আসছে, ততক্ষণ আমি ময়নটাকে ভালো করে দিয়ে নেবো। তারপরে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি এটাকে আস্তে আস্তে এটা একটা ডোতে পরিণত করব। দেখো সফট do আমি রেডি করে নিয়েছি। এটা যত বেশি মাখা হবে তত বেশি সফট হবে। এটা খুব ভালো করে মেখে আমি আধ ঘন্টা রেখে দেবো। আর একটু সঙ্গে আমি একটু রিফাইন অয়েল দিয়ে আমি আরেকটুখানি এটাকে মেখে নিচ্ছি। তারপরে আমি আধ ঘন্টার জন্য ঢেকে দিলাম। এদিকে আমি পুরটা ততক্ষণ রেডি করে নিচ্ছি। আমি পাঁচশো গ্রাম মতন মটরশুঁটি আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরের সঙ্গে আর তিন চারটে কাঁচা লঙ্কা আর একটু সামান্য জল দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো স্মুথ একটা পেস্ট আমি রেডি করে নিয়েছি। এবার চলো পুরটাকে বানিয়ে নিই। আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে আরেকটু গোটা জিরে। দিয়ে এটাকে একটু ফ্লেভার আসা পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এই পুরটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে ব্লেন্ড করা মটরটাকে দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি সুন্দর করে সুস্বাদু করে আমি এটাকে রেডি করে নেব। আর কিভাবে এটা সুস্বাদু করে তোলা যায় সেটাই আমি তোমাদের সাথে বলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদ গুঁড়ো, একটা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো সঙ্গে একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এই উপকরণগুলো দিলে পুরটার স্বাদ আরও বেশি বেড়ে যায়। ভালো করে পুরটাকে আমি একটা ডোতে পরিণত করছি, যাতে এই জলোভাবটা যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে নেড়ে নেবো। যতক্ষণ না এই জলোভাবটা যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে নাড়তে থাকবো। ততক্ষণে এই পুরটার কাঁচা একটা গন্ধ থাকে সেটাও এটা চলে যাবে। আর নামানোর আগে দিয়ে দেবো একটুখানি চিনি, স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি আর একটু এক চা চামচ মতন ঘি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে পুরটা, স্বাদটাও বেড়ে যায়। তোমরা চাইলে এখানে এই ফোড়নে যখন আমি গোটা জিরাটা দিলাম তখন একটু হিংও অ্যাড করে দিতে পারো। আমার কাছে হিংটা ছিল না তাই আমি দিইনি। এবার দেখো পুরটা রেডি হয়ে গেছে। পুরটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি বাটির মধ্যে। এবারে এই ময়দাটাকে আমি আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। দেখো কতটা সফট হয়েছে, বুঝতেই পারছো। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। গোল গোল করে আমি লেচি কেটে নিচ্ছি। আমি সবগুলোকে একইভাবে লেচি কেটে নিচ্ছি। দেখো সব লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। আমি গোল গোল করে আমি রেডি করে নিচ্ছি। আর এটা বেলার ঝামেলা ছাড়াই আমি তোমাদের করে দেখাবো। বেলতে গিয়ে অনেক সময় ফেটে যায়, সেটা যাতে না হয় খুব তাড়াতাড়ি আমি তোমাদের এটা চট জলদি কীভাবে রেডি করা যায় সেটাই আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো আমি গোল গোল করে পুরগুলোকেও আমি রেডি করে নিচ্ছি যাতে আমার এই ভেতরে পুরগুলো ভরতে সুবিধা হয়। দেখো এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে হাতের মধ্যেই আমি লেচিগুলোকে একটু এরকম বাটি বাটির মতন করে নিচ্ছি, খুব পাতলা করে আমি নিচ্ছি মধ্যেখানটায় দিয়ে। তারপরে আমি পুরটাকে দিয়ে আমি এটাকে এরকম করে মুড়ে মুখটাকে ভালো করে পেঁচিয়ে নিচ্ছি যাতে না বেরিয়ে আসে মুখ থেকে। তারপরে হাতের মধ্যে দেখো আমি প্রেস করে করেই আমি না বেলেই আমি এগুলোকে রেডি করে নিচ্ছি। বেলতে গিয়ে অনেক সময় বেলনার চাপ পড়ে ফেটে যায়, সেটা যাতে না হয় আমি দেখো এইভাবেই করে নিচ্ছি পুরিগুলো। দেখবা রোড সাইডে এইভাবেই পুরিগুলো রেডি করা হয়। দেখো আমি আর একটাও আমি এইভাবে দেখে দিচ্ছি, হাতে প্রেস করে আমি বেলে দিচ্ছি। বেলার ঝামেলা ছাড়াই আমি এইভাবেই রেডি করে নিচ্ছি। আর এতে খেতেও খুব ভালো হয় কড়াইশুঁটির কচুরিগুলো, আর খুব খাস্তা হয়। আমি একইভাবে সবগুলোকে দেখো রেডি করে নিয়েছি। দেখেছো একটাও ভাঙছে না বা ফাটছে না। বেলতে গিয়ে অনেক সময় পুরটা বেরিয়ে আসে আর দেখতেও বাজে লাগে। দেখো একইভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। কতটা স্মুথ একটা এরকম ডোগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্য আমি ছোট্ট একটা টুকরো ময়দা দিয়ে দিচ্ছি। দেখো ওপরে ভেসে উঠেছে, তাহলেই বুঝতে হবে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কচুরিগুলোকে একে একে ছেড়ে দেবো। তেলটা খুব সুন্দর গরম করতে হবে, না হলে কিন্তু ফুলবে না কচুরিগুলো। দেখো তেলটা খুব সুন্দর গরম হয়েছে। তারপরে আমি ফ্লেমটাকে একটু লোতে রেখে আমি এগুলোকে ভেজে নেব। এবার দেখো এক একটা রেডি হতে তিন থেকে চার মিনিট লাগছে, ঝিমে আছে। আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো কতটা খাস্তা হয়েছে আর ফুলে উঠছে কচুরিগুলো। এবারে আমি তেল ঝরিয়ে কচুরিগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটাও কিন্তু ফাটেনি বা ভাঙেনি। কত সুন্দর হয়েছে কচুরিগুলো, একদম লুচির মতন ফুলে উঠেছে।
এটাকেও আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার বাকিগুলোও আমি একইভাবে তোমাদের ভেজে দেখাচ্ছি। কচুরিগুলো এইভাবে করলে খুব সুন্দর সফট হয় আর খেতেও খুব সুন্দর হয়। আর পুরটাকে তো দেখলেই কত সুন্দর আমি সুস্বাদু করে আমি রেডি করলাম। দেখো এরকম তেল দিয়ে দিয়ে আমি ওপর থেকে এরকম তেল দিয়ে দিয়ে রেডি করে নিয়েছি। দেখো কচুরিগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে। আমি দু পিটি লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। তেল ঝরিয়ে আমি এভাবেই প্রত্যেকটা কচুরি ফ্রাই করে নিয়েছি। এবার সার্ভ করে নেওয়ার পাড়া। এবার আমি এটা চিকেন কষার সাথে সার্ভ করে নেবো। তোমরা চাইলে এটা গরম গরম আলুর দমের সঙ্গেও এটা সার্ভ করে নিতে পারো, দুর্দান্ত হয় খেতে। এটা যে কোনো আলুর দম বা আলু চচ্চড়ি বলো, চিকেন কষা, চিলি চিকেন সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর খেতেও খুব সুস্বাদু এবং সফট হয়েছিল। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আজকের মতন এইটুকুনি।